মাত্র ১০৬ দিনে নির্মিত নিউইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ভাঙার কাজ শুরু হয়েছে। ক্রিকেটের সবচেয়ে ক্ষণজন্মা এই স্টেডিয়াম T20 বিশ্বকাপের জন্য অস্থায়ীভাবে নির্মাণ করেছিল যুক্তরাষ্ট্র। ভারত আমেরিকা ম্যাচ দিয়ে ইতিহাসের পাতায় ঠাঁই নিল স্টেডিয়ামটি। পপ আপ স্টেডিয়ামটি তৈরি করা হয় নিউ ইয়র্কের the Eisenhower পার্কে। অস্ট্রেলিয়া থেকে উড়িয়ে আনা হয় ড্রপ ইন পিচ। আইসিসি এই পিচের দায়ভার ছাড়ছে নাসাউ কাউন্টির উপর। বিতর্কিত এই পিচে রানের জন্য ধুঁকতে হয়েছে ব্যাটারদের। বোলারদের দাপটে নাভিশ্বাস ওঠে কোহলি, সাকিব, বাবরদের।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
মেজর লিগ ক্রিকেটের কিছু ম্যাচ এই ভেন্যুতে আয়োজনের ব্যাপারে আলোচনা হচ্ছিল। তবে এমআই নিউ ইয়র্কের মালিক আম্বানি পরিবার নিউ ইয়র্কে নতুন স্টেডিয়াম তৈরি করতে আগ্রহী। অস্থায়ী এই স্টেডিয়াম রাখার পক্ষে আগ্রহ দেখায়নি তারা। তাছাড়া এই ভেন্যুতে ছিল না কোনো ফ্লাড লাইট। সব ম্যাচ অনুষ্ঠিত হয়েছে দিনের আলোতে। যুক্তরাষ্ট্র ও ভারতের ম্যাচ শেষ হতেই নাসাউ কাউন্টি স্টেডিয়াম ভাঙার কাজ শুরু হয়েছে। পৌঁছে গেছে বুলডোজারও। ৩৪,০০০ ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামের গ্যালারিগুলো উপড়ে ফেলা হচ্ছে। ক্ষণজন্মা এই ক্রিকেট ভেন্যু অল্প কয়েকদিনের মধ্যেই ঐতিহাসিক অনেক ম্যাচের সাক্ষী হয়েছে। এই মাঠই হয়েছে ভারত পাকিস্তান ম্যাচ, কানাডা হারিয়েছে আয়ারল্যান্ডকে, বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচেরও ভেন্যু ছিল নাসাউ কাউন্টি স্টেডিয়াম। যুক্তরাষ্ট্র অবশ্য এই ভেন্যুতে মাত্র একটা ম্যাচ খেলেছে, শেষ ম্যাচে ভারতের বিপক্ষে। মিরপুরের স্বাদ নেওয়া এই মাঠে সর্বোচ্চ রান দেখা গেছে কানাডার ব্যাটারদের ব্যাটে, আয়ারল্যান্ডের বিপক্ষে ১৩৭ রান। আয়ারল্যান্ড সেই ম্যাচে ১২৫ রান করে হেরে যায়, যা ভেন্যুতে দ্বিতীয় সর্বোচ্চ দলীয় স্কোর। সর্বনিম্ন ৭৭ রানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অল আউট হয়েছিল শ্রীলঙ্কা। ভারত থেকে শুরু করে বাকি প্রায় সব দলই এই ভেন্যু নিয়ে জানিয়েছিল অসন্তোষ। শেষ পর্যন্ত পৃথিবীর বুক থেকেই মুছে যাচ্ছে আলোচিত Nassau County International Cricket Stadium. Jisan Ahmed, BdCricTime.